বদলগাছিতে সড়ক দুর্ঘটনায় অন্তঃসত্ত্বা নারীর মৃত্যু, আহত দুই। নওগাঁ থেকে মোহাম্মদ সারোয়ার হোসেন অপুর পাঠানো তথ্যচিত্র ও ভিডিও নিয়ে বিস্তারিত প্রতিবেদন। নওগাঁ জেলার বদলগাছিতে যাত্রীবাহী বাস এবং ব্যাটারি চালিত ভ্যানের মুখোমুখি সংঘর্ষে সঞ্চিতা রানী নামে এক অন্তঃসত্ত্বা নারীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। পঁচিশ নভেম্বর সোমবার দুপুরে বদলগাছি মাতাজিহাট সড়কের আপেল মোটরসাইকেল শোরুমের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত সঞ্চিতা রানী বদলগাছি উপজেলার সদর ইউনিয়নের ভাতশাইল গ্রামের যতীনের অন্তঃসত্ত্বা স্ত্রী বলে জানা গেছে। থানা পুলিশ জানায়, নজিপুর থেকে বদলগাছি হয়ে নওগাঁ যাচ্ছিল বাসটি। অন্যদিকে ব্যাটারি চালিত ভ্যানটি বদলগাছি থেকে যাত্রী নিয়ে ভাতশাইল গ্রামে যাচ্ছিল। পথে আপেল মোটরসাইকেল শোরুমের সামনে বাস ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় সঞ্চিতা রানীর। স্থানীয়রা জানান, বাসের চালকসহ চারজন স্টাফকে আটক করে থানা পুলিশের হাতে দেওয়া হয়েছে। ঘটনার স্থল থেকে বাসটি উদ্ধার করে থানায় নিয়ে যায় থানা পুলিশ। বদলগাছি থানার officer in charge O C Mohammad Shahjahan Ali মুঠোফোনে বলেন, এ ঘটনায় ঘাতক বাসটিকে আটক করা হয়েছে। নিহতের ঘটনায় থানায় আইনানুগ ব্যবস্থা চলমান রয়েছে। পাশাপাশি আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।